ঠিক ওই রকম ইবলিসের কিছু ছাও আছে, বাচ্চা আছে, চেলা চামুন্ডা আছে, তারও কিছু লোকজন আছে। তাদের আবার দুই দল। কয় দল? মিনাল জিন্নাতি ওয়ান নাস। একদল মানুষের মধ্যে, আর এক দল জিনের মধ্যে। দেখবেন যে প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম আল্লাহর জমিনে বাস্তবায়নে আপনাকে বাধা দেয়, ইমানি আলোচনায় বাধা দেয়, ইমানি আয়োজনে বাধা দেয়, ইমানি কার্যক্রমে বাধা দেয়। আর কোন দলিলের প্রয়োজন নেই, মোটা দাগে দলিল। এগুলোই হলো ইবলিসের চেলা, এগুলোই হলো দুশমন আপনার আমার। আল্লাহ বলেছেন মানুষের থেকে কিছু, জিনের থেকে কিছু, যারা নিয়মিত নিত্য নৈমিত্তিক ভাবে মানুষকে ওয়াসওয়াসা দিতে থাকে, প্ররোচিত করতে থাকে, আল্লাহ থেকে, আল্লাহর দ্বীন থেকে, রসুল, রসুলের সুন্নাহ থেকে, কোরআন হাদিস থেকে দূরে রাখার জন্য ষড়যন্ত্র জাল বিস্তার করে, এরা হলো ইবলিসের চেলা। এত দুশমনের মধ্যে আমাকে আপনাকে চলতে হবে আল্লাহর হয়ে। কি হয়ে বলেন তো? চলাটা কঠিন, চেষ্টা করলে সম্ভব। সম্ভব কিনা বলেন? কেমনে সম্ভব? আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, অতঃপর যেই সমস্ত মানুষেরা আমার রাস্তায় চলার জন্য মুজাহাদা করে, প্রাণপণ চেষ্টা করে, শুধু চেষ্টা করা না, প্রাণপণ চেষ্টা করা, নিজের জীবনের সর্বোচ্চ চেষ্টা, ত্যাগ আর তিতিক্ষা দিয়ে যে রব্বি করিমের পথে চলার চেষ্টা করে, রব বলেন আমার বান্দা যখন তার সর্বোচ্চ চেষ্টাকে আমার হয়ে বিলীন করে দিবে, আমি আল্লাহ আমাকে পাওয়ার যত রাস্তা আছে সব রাস্তা আমি তাকে দেখিয়ে দেব। চেষ্টা করা আমার কাজ, পথ দেখাবেন আল্লাহ। চেষ্টা করবো আমি, পথ দেখাবেন আল্লাহ। আমার থেকে হলো চেষ্টা, পরিপূর্ণ করার মালিক হলেন আল্লাহ। আমি যদি চেষ্টা না করে আল্লাহ পাককে দোষারোপ করি, আমি হব অবুদ্ধিমান, আমি হব নেওয়া খারাপ, আমি হব জালিম। কারণ আমি চেষ্টা না করে বলি আল্লাহ আমাকে হেদায়েত করেনি, আল্লাহ আমাকে নামাজি রোজাদার বানায়নি, আল্লাহ আমাকে দাড়িওয়ালা টুপিওয়ালা বানায়নি। আরে ভাইয়া, চেষ্টা করেছো কয় মিনিট? ভালো হওয়ার জন্য যেই চেষ্টা করা দরকার সেটা তুমি করনি। ভালো পথে থাকার জন্য যাদের সঙ্গ অবলম্বন করা দরকার, যাদের সহবত সান্নিধ্যে চলা দরকার, তাদের সান্নিধ্যে থাকোনি, ভালো হওনি, এর জন্য দোষারোপ করা এটা নির্বুদ্ধিতার পরিচয়। চেষ্টা করলে চলা সম্ভব। বড়রা মিসাল আর দৃষ্টান্ত দিয়ে বলেন, দেখো দুনিয়ার মধ্যে থেকেও জান্নাতি মানুষ হয়ে চলা 100 ভাগ সম্ভব।
দুনিয়ার মধ্যে থেকেও 100 ভাগ জান্নাতি মানুষ হয়ে চলা সম্ভব। মিসাল দিয়েছেন এভাবে, দেখবেন আমাদের সমাজের মধ্যে একটা যানবাহন আছে, পানির মধ্যে চলে, যাকে সবাই চেনেন, নৌকা। কি বলেন তো? আওয়ামী লীগের নৌকা না, নৌযান নৌকা, সবার যানবাহন। কি বলেন, ঠিক না? এই নৌকা কি বাংলাদেশে আসার পরে না আরো আগেও ছিল? কথা বলেন না। এই নৌকা সেই নৌকা, এটা যানবাহন নৌকা, এটা আবার কেউ না বলা যায় নূহ আলাইহিস সালামের নৌকা। এগুলো বলা মানে ইসলামকে তাহরিফ করা, বিকৃত করা। এই বিকৃত যারা করে তাদের ঈমান নষ্ট হয়। আপনি আপনার মার্কার স্লোগান দেন, আপনার দলের গুণগান গান, নিষেধ নেই, সেটা আপনার মতো করে করেন, কিন্তু ইসলামকে বিকৃত করে আপনি কখনোই আপনার দলের কোনো কথা বলবেন না। তাহলে আপনি হবেন সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। ঠিক যে আসতে বললেন, আমি তো টুঙ্গিপাড়া থেকে আসছি, আপনি জোরে বললে সমস্যা কি? একটু বলেন না। আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে না? আবার এর